সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং যারা দেখছেন শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটে গত 23শে জুলাই একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা দেখছি 9 নম্বর সিরিয়ালে এই বিজ্ঞপ্তিটি। এখানে যে বিষয়টি বলা হয়েছে, 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর মাদ্রাসা শিক্ষাধারার পুনঃসংশোধিত বিষয় কাঠামো, বরাদ্দকৃত নম্বর ও সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ইবতেদায়ী থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। চলুন আমরা তাহলে এই বিজ্ঞপ্তিটি দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছি। এই বিজ্ঞপ্তিতে যে বিষয়টি বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে এনসিটিবি কর্তৃক প্রণীত 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর মাদ্রাসা শিক্ষাধারার পুনঃসংশোধিত বিষয় কাঠামো, বরাদ্দকৃত নম্বর ও সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ইবতেদায়ী স্তর থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত এবং দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে প্রয়োজনীয় কার্যার্থে প্রকাশ করা হলো। আমরা এই সংশোধিত যে বিজ্ঞপ্তি সেটিতে কি রয়েছে এখন সেটি আমরা দেখব। এখানে বলা হয়েছে ইবতেদায়ী স্তর রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চলবে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনি দুই দিনই বহাল থাকছে। এরপর ইবতেদায়ী প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে প্রতিদিন 4টি করে সপ্তাহে মোট 20টি শ্রেণী কার্যক্রম বা পিরিয়ড পরিচালিত হবে। ইবতেদায়ী তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে প্রতিদিন 6টি করে সপ্তাহে মোট 30টি কার্যক্রম বা পিরিয়ড পরিচালিত হবে। ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে প্রতিদিন 60টি করে মোট 35টি শ্রেণী কার্যক্রম বা পিরিয়ড পরিচালিত হবে। মাদ্রাসায় শ্রেণী কার্যক্রমের ব্যক্তি দৈনিক সমাবেশ 15 মিনিট ও বিরতি 45 মিনিট সহ জাতীয় শিক্ষাক্রম 2012 এর নির্দেশনা অনুরূপ অনুসরণ করতে হবে। এরপর আমরা দেখছি দাখিল স্তর, এটিও রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস চলবে, অর্থাৎ সাপ্তাহিক ছুটি এখানেও 2 দিন রয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে প্রতিদিন 8টি করে মোট 40টি শ্রেণী কার্যক্রম বা পিরিয়ড পরিচালিত হবে। মাদ্রাসা শ্রেণী কার্যক্রমের ব্যক্তি দৈনিক সমাবেশ 15 মিনিট এবং বিরতি 45 মিনিট সহ মোট 6 ঘন্টা 10 মিনিট ক্লাস পরিচালিত হবে শিক্ষাক্রমের নির্দেশনা অনুযায়ী। এক শিফটে পরিচালিত মাদ্রাসায় শ্রেণী কার্যক্রমের ব্যক্তি প্রথম পিরিয়ডে 50 মিনিট এবং দ্বিতীয় থেকে চতুর্থ পিরিয়ড 40 মিনিট এবং পঞ্চম থেকে অষ্টম পিরিয়ড পর্যন্ত 35 মিনিট করে করতে হবে। এরপর দ্বিতীয় শিফটে পরিচালিত মাদ্রাসায় প্রতি শিফটের শ্রেণী কার্যক্রম ব্যক্তি প্রথম পিরিয়ডে 40 মিনিট, দ্বিতীয় থেকে চতুর্থ পিরিয়ড 35 মিনিট এবং পঞ্চম থেকে অষ্টম পিরিয়ড 30 মিনিট করে পরিচালিত করতে হবে।
দেশের সকল মাদ্রাসায় এক ও অভিন্ন ক্লাস রুটিন বা সময়সূচি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। তবে প্রতিষ্ঠানের জনবল কাঠামো, ভৌত সুবিধা, ভৌগোলিক অবস্থান ইত্যাদি বিবেচনায় সময়সূচি পরিবর্তনের প্রয়োজন হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে তা করতে হবে। এখন আমরা দেখব যে এক শিফটে পরিচালিত মাদ্রাসা সমূহের জন্য সময়সূচি কি। আমরা দেখছি পিরিয়ড, সাপ্তাহিক সমাবেশ। সাপ্তাহিক সমাবেশ আমরা দেখছি 15 মিনিট, প্রতিদিন 15 মিনিট, এবং এটি 10টা থেকে সকাল 10টা থেকে 10টা 15 মিনিট পর্যন্ত। এরপর আমাদের ক্লাস শুরু হবে 10টা 15 মিনিট থেকে। প্রথম ক্লাসটি হবে 50 মিনিটের, দ্বিতীয় ক্লাসটি হবে 40 মিনিট। এভাবে একদম চতুর্থ পিরিয়ড পর্যন্ত আমরা দেখছি এখানে 45 মিনিট। এরপর বিরতি হবে 45 মিনিট। এরপর পঞ্চম, ষষ্ঠ এবং অষ্টম পিরিয়ডে মোট 35 মিনিট করে বরাদ্দ থাকবে। এভাবে মোট কর্মঘন্টা 6 ঘন্টা 10 মিনিট হবে। দুই শিফটে পরিচালিত মাদ্রাসা সমূহের জন্য সময়সূচি। এখানে পূর্বের ন্যায় সাপ্তাহিক সমাবেশ হবে 15 মিনিট। এরপর প্রথম পিরিয়ডে সময় বরাদ্দ থাকবে 40 মিনিট এবং দ্বিতীয় থেকে চতুর্থ পিরিয়ড পর্যন্ত সময় বরাদ্দ থাকবে 35 মিনিট। এরপর বিরতি হবে 20 মিনিটের বিরতি হবে। এরপর পঞ্চম থেকে ষষ্ঠ অষ্টম পিরিয়ড পর্যন্ত 30 মিনিট করে বরাদ্দ থাকবে। দুই শিফটে পরিচালিত মাদ্রাসা সমূহের জন্য সময়সূচি দিবা শাখা। ঠিক পূর্বের ন্যায় এই সময়সূচি অনুসরণ করতে হবে। এখানে আমরা দেখছি প্রাত্যহিক সমাবেশ, এখানেও 15 মিনিট রয়েছে। প্রথম ক্লাস 40 মিনিট, দ্বিতীয় ক্লাস 35 মিনিট এবং এরপর বিরতি 30 মিনিট। এরপর তৃতীয় থেকে চতুর্থ পিরিয়ড 35 মিনিট করে বরাদ্দ রয়েছে। এরপর পঞ্চম থেকে একদম অষ্টম পিরিয়ড পর্যন্ত 30 মিনিট করে বরাদ্দ রয়েছে। এখানে মোট কর্মঘন্টা 5 ঘন্টা 10 মিনিট। এখন আমরা দেখব ইত্যাদি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয় কাঠামো ও সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা। আমরা এখানে দেখছি কোরআন মাজিদ ও তাজবিদ, এই বিষয়টি আমরা প্রথম শ্রেণীতে 3টি ক্লাস, সপ্তাহে 3টি ক্লাস এবং দ্বিতীয় শ্রেণীতে 3টি, আমরা তৃতীয় শ্রেণীতে দেখতে পাচ্ছি 5টি, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতেও রয়েছে সপ্তাহে 5টি করে ক্লাস। এরপর আরবি প্রথম পত্র, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দ্বিতীয় শ্রেণীতে 3টি করে ক্লাস এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 4টি করে ক্লাস সপ্তাহে সম্পন্ন করতে হবে। প্রথম শ্রেণীতে মোট ক্লাস হবে 20টি, দ্বিতীয় শ্রেণীতে ক্লাস হবে 20টি এবং তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে মোট ক্লাস হবে 30টি এবং পঞ্চম শ্রেণীতে মোট ক্লাস হবে 35টি। এভাবে আমরা ক্লাসগুলো সম্পন্ন করব। আমরা যখন ক্লাস রুটিন করব, অর্থ বছরের যে ক্লাস রুটিন, এই ক্লাস রুটিনের ক্ষেত্রে এই টোটাল আমাদের এই পিরিয়ড সংখ্যাগুলো মাথায় রেখে আমাদের এই ক্লাস রুটিন তৈরি করতে হবে। এরপর আমরা দেখছি দাখিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয় কাঠামো, সাপ্তাহিক পিরিয়ড এবং মূল্যায়ন পদ্ধতি। আমরা এখানে বিভিন্ন বিষয় দেখতে পাচ্ছি। এখানে বিষয় রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক পিরিয়ড, কুরআন মাজিদে সাপ্তাহিক পিরিয়ড হবে 4টি, আরবি প্রথম পত্রে 4টি। এভাবে বিভিন্ন বিষয়ের বিভিন্ন ক্লাস দেওয়া হয়েছে। আমরা মোট ক্লাস কত সেটি দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি মোট 1100 নম্বরের জন্য প্রতি সপ্তাহে 40টি করে ক্লাস বা পিরিয়ড সম্পন্ন করতে হবে। সম্মানিত শিক্ষক, আমরা এখন দেখব দাখিল নবম ও দশম শ্রেণীর বিষয় নম্বর বিভাজন ও পিরিয়ড সংখ্যা। আমরা এখানে বিভিন্ন বিষয় দেখতে পাচ্ছি। এরপর রয়েছে সাধারণ যে শাখা, এরপর বিজ্ঞান শাখা, মোজাদ্দিদ রয়েছে হিফজুল কোরআন। তো আমরা সাধারণ এবং বিজ্ঞান এটি যদি ফলো করি, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণে রয়েছে 1350 নম্বর এবং আমাদের বিজ্ঞান শাখায় রয়েছে 1400 নম্বর। এই 1400 নম্বরের জন্য প্রতি সপ্তাহে 40টি পিরিয়ড গ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 8টি পিরিয়ড, সপ্তাহে 40টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। সম্মানিত শিক্ষক, এখন আমরা দেখব দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও বিভাজন। 2025 শিক্ষাবর্ষ থেকে এটি কার্যকর হয়েছে। আমরা বিভিন্ন সাবজেক্ট এখানে দেখতে পাবো। কুরআন মাজিদ, এখানে পূর্ণ নম্বর 100। এভাবে আরবি প্রথম পত্র, এখানেও নম্বর রয়েছে 100। আরবি দ্বিতীয়, এখানে নম্বর রয়েছে 100। আকাইদ ফিকা, এরপর রয়েছে বাংলা প্রথম পত্র। আমরা বাংলা প্রথম পত্রের যে 100 নম্বরের নম্বর বিভাজন, এই বিষয়টি এখন আমরা একটু দেখব। আমরা দেখতে পাচ্ছি বাংলা প্রথম পত্র যে 100 নম্বর রয়েছে, এই 100 নম্বরের মধ্যে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য রয়েছে 30 নম্বর। এই টোটাল হচ্ছে 100 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1। এভাবে প্রশ্নের নম্বর বিভাজিত হয়েছে। সৃজনশীল অংশে গদ্য থেকে চারটি এবং কবিতা থেকে 4টি, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, গদ্য থেকে 8টি, কবিতা থেকে 7টি, মোট 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে।
বহু নির্বাচনের ক্ষেত্রে গদ্য থেকে 15টি এবং কবিতা থেকে 15টি, মোট 30টি প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা বাংলা দ্বিতীয় পত্র দেখতে পাচ্ছি, 50 নম্বরের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। নির্মিতি অংশের 35 নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য 15 নম্বর বরাদ্দ থাকবে। নির্মিতি অংশের ক্ষেত্রে অনুধাবন দক্ষতা রচনা, এখানে 2টি থেকে 1টি 5 নম্বর থাকবে। পত্র রচনা 2টি থেকে 1টি 5 নম্বর থাকবে। সারমর্ম 2টি থেকে 1টি 5 নম্বর। ভাব সম্প্রসারণ 2টি থাকবে, 1টি দিতে হবে 5 নম্বর। প্রবন্ধ রচনা 3টি থাকবে, এখান থেকে মোট 1টি দিতে হবে 15 নম্বর। এবং বহু নির্বাচনের ক্ষেত্রে 15টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1 এবং সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা ক্লাস 6 এর যে ইংলিশ ফার্স্ট পার্ট, এই বিষয়টি নম্বর বিভাজন দেখব। এখানে মোট রয়েছে 100 নম্বর। এই 100 নম্বরের মধ্যে রয়েছে পার্ট এ রিডিং, এখানে থাকবে 70 নম্বর এবং পার্ট বি রাইটিং, এখানে থাকবে 30 নম্বর। আমরা দেখতে পাচ্ছি এই 70 নম্বরের ক্ষেত্রে আমাদের যে সিন প্যাসেজ, এখানে seen passage 1, seen passage 2, এখান থেকে আমাদের এমসিকিউ এবং অ্যান্সারিং কোশ্চেন থাকবে। সিন প্যাসেজ 2 তে গ্যাপ ফিলিং থাকবে, ভোকাবুলারি থাকবে, থাকবে ইনফরমেশন ট্রান্সফার, এরপর থাকবে true false, writing summary, matching, rearranging sentence এবং answering question from poems in English for today any 5 out of the 8। 8টি দেওয়া থাকবে, তার মধ্যে 5টি দিতে হবে। এভাবে পার্ট এ কমপ্লিট করতে হবে। এরপর পার্ট বি, পার্ট বিতে থাকবে কমপ্লিটিং স্টোরিজ, এরপর থাকবে রাইটিং প্যারাগ্রাফ, এখানে থাকবে 120 ওয়ার্ডের একটা রাইটিং প্যারাগ্রাফ লিখতে হবে। এরপর রাইটিং ডায়লগ, ডায়লগে থাকবে 10। এরপর আমরা দেখব ইংলিশ সেকেন্ড পেপার, এখানে 50 নাম্বার থাকবে। এখানেও পার্ট এ পার্ট বি রয়েছে। পার্ট এ তে রয়েছে গ্রামার এবং পার্ট বি তে রয়েছে রাইটিং। আমরা গ্রামার অংশ দেখছি 30 নাম্বার থাকবে। এই 30 নম্বরের ক্ষেত্রে আমরা দেখতেছি identification of parts of speech, এখানে থাকবে 5 নাম্বার, 10টি থাকবে, হাফ নাম্বার করে 5 নাম্বার। এরপর থাকবে gap filling with clues, parts of speech, use of article, preposition etcetera ইত্যাদি থেকে এই গ্যাপ ফিলিং গুলো থাকবে। এখানেও হাফ নাম্বার করে 10টি, মোট 5 নাম্বার থাকবে। এরপর রয়েছে সাবস্টিটিউশন টেবিল, এখানে থাকবে 5 number. Right form of verb, changing sentence, এখান থেকে থাকবে 5টি। এরপর আমরা দেখছি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানেও থাকবে 5। লেটার ইমেল রাইটিং, এখানে থাকবে 8 নাম্বার। এবং writing short composition in 200 words, 200 নম্বরের একটি কম্পোজিশন লিখতে হবে, এখানে 12 নম্বর থাকবে।
এই ছিল ইংলিশ সেকেন্ড পার্ট ক্লাস 6। এভাবে ক্লাস 7 এবং ক্লাস 8 এই দুই শ্রেণীতেই এভাবে নাম্বার বিভাজন দেখানো হয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। আমরা এরপর দেখব আর একটি সাবজেক্ট, এটি হচ্ছে গণিত। এই গণিতে থাকবে 100 নম্বর। এই 100 নম্বরের বিভাজন যেভাবে দেখানো হয়েছে, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী এমসিকিউ এর জন্য রয়েছে 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য নাম্বার বরাদ্দ রয়েছে 1। আমরা সৃজনশীল অংশে দেখছি ক বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি প্রশ্ন থাকবে, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি প্রশ্ন থাকবে এবং গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি থেকে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী 30টি প্রশ্ন থাকবে। এই 30টি প্রশ্ন বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টি, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি এবং ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান থেকে মোট 5টি প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে 100 নম্বরের গণিত পরীক্ষা সম্পন্ন হবে। আপনারা দেখলেন বিভিন্ন বিষয়ের নম্বর বিভাজন। আরো কিছু বিষয় রয়েছে, সবগুলো বিষয় এখানে বর্ণনা দেওয়া সম্ভব না সময় স্বল্পতার কারণে, আপনারা এগুলো দেখে নেবেন। এরপর আমরা চলে যাচ্ছি ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে কিছু বিষয়। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র ও নম্বর বন্টন। এখানে শ্রেণী কার্যক্রমের ক্ষেত্রে 20 নম্বর বরাদ্দ থাকবে। এরপর অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট এগুলোতে থাকবে 10। শ্রেণী অভিক্ষার ক্ষেত্রে থাকবে 20 এবং এইভাবে মোট নাম্বার থাকবে 50। শ্রেণী কাজে অন্তর্ভুক্ত যে বিষয়গুলো সেটা হচ্ছে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর, রচনামূলক প্রশ্ন দুটিই থাকতে পারে, মৌখিক উপস্থাপন থাকতে পারে, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র ইত্যাদি আঁকার কাজ থাকতে পারে, দলগত কাজ, জোড়ায় কাজ থাকতে পারে, বিতর্ক প্রতিযোগিতা থাকতে পারে, ভূমিকা অভিনয় এবং ব্যবহারিক কাজ, আরবি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি থাকতে পারে। এভাবে আমরা শ্রেণী অভিজ্ঞ কাজগুলো করব। এখনো এগুলো আপনারা দেখে নেবেন। এখানে উল্লেখযোগ্য শিক্ষার্থীর নিকট থেকে এ উপলক্ষে কোনরূপ ফি বা অর্থ নেওয়া যাবে না।
মূল্যায়ন নির্দেশনায় বলা হয়েছে, ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে, তবে শিক্ষার্থীর ফলাফল গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বরে অন্তর্ভুক্ত হবে না। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। আমরা শুধু শিক্ষার্থীর যে রিপোর্ট কার্ড সেখানে এই মূল্যায়ন নাম্বারগুলো প্রদর্শন করব, কিন্তু গ্রেড নির্ধারণের ক্ষেত্রে এই নাম্বার যুক্ত হবে না। এখানে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত এবং বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনের টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। আমরা যখন ক্লাস রুটিন তৈরি করব সেই ক্ষেত্রে টিফিনের পূর্বে আমরা ইংরেজি, গণিত এবং উচ্চতর গণিত, বিজ্ঞানের যে বিষয়গুলো, এই বিষয়গুলো রুটিনের প্রথম অংশেই নিয়ে আসার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীদের এই ক্লাসগুলো বুঝতে, শিখতে অনেকটা সহজ হবে। এই ছিল বিজ্ঞপ্তি, আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত আমাদের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি অনেকটা দীর্ঘ হয়ে গেল এবং আমাদের 2025 সালের যে শিক্ষা কার্যক্রম, এটা যাতে সুসম্পন্ন করতে পারি এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।